তীব্র গরমের কারণে যারা মেজাজ হারিয়ে চরমে অস্থির হয়ে হাঁসফাঁস করতেছেন, মাথা চক্কর মারে, খাইলে ক্ষুধা লাগে না, ঘুমাইলে চোখে দেখেন না, তাদের জন্য নিয়ে এলাম নতুন একটা রেসিপি, যা আপনার বাপের জন্মেও কেউ দেখেনি, খাওয়া তো দূরের কথা। যাই হোক, কাঁচামরিচগুলো এভাবে কসকস করে কেটে নেবেন। যারা কাঁচামরিচ কাটতে পারেন না, এই ভিডিও দেখেও তারা শিখে নিতে পারেন। মরিচগুলো কাটা শেষে একটি বলের মধ্যে প্রথমে কিছু চিনি দিবেন, এরপর কেটে রাখা মরিচগুলো তাহেরির মতো ঢেলে দিবেন।
শয়তানের।
হ্যাঁ, এবার ঢালা শেষে আপনি কিছু লবণ যোগ করবেন। এবার পাশে রাখা বাটিতে আমাদের অরিজিনাল রেসিপিটা মেরে দিবেন। এবার মাল মশলাগুলো ভালোভাবে ডলে নেবেন, এমনভাবে ডলবেন যাতে গলে না যায়। মালগুলোর ভিতরে মশলা যাতে ভালোভাবে মিশে সেই দিকেও খেয়াল রাখবেন। ডলতে ডলতে এবার মুখে জল আসার আগেই খেতে থাকবেন। খুবই মচৎকার টেস্ট, জঘন্য টেস্ট। একবার খাইবেন তো আর জীবনেও খাইতে মন চাইবে না।